নমস্কার, আমি Asrtologer chandan shastri। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে তুলা রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালপুরুষের সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি। এটি একটি বায়ু রাশি এবং এর শাসক গ্রহ হল শুক্র। তো তুলা রাশির জাতকরা সাধারণত সুন্দর এবং ন্যায়পরায়ণ হয়ে থাকে। এরা শান্তি ও সম্প্রীতি ভালোবাসে এবং সম্পর্কে ও সমাজে ভারসাম্য বজায় রাখতে আগ্রহী হন। এই তুলা রাশির সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদেরকে বলবো। তার আগে আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনাদের পরিবার অথবা বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে দেবেন অথবা subscribe করে দেবেন। তো এই তুলা রাশির সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদেরকে দিচ্ছি, অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো এক নম্বর হচ্ছে স্বভাব। তুলা রাশির জাতকরা সাধারণত সহযোগী ও ন্যায়পরায়ণ হন। তারা সবসময় চেষ্টা করেন সবার মধ্যে শান্তি ও মেলবন্ধন বজায় রাখতে। এদের মধ্যে বিচার ও বুদ্ধির সিদ্ধান্ত নেবার ক্ষমতা কিন্তু অনেক বেশি থাকে। দু নম্বর গুণাগুণ। তুলা রাশির জাতকদের মধ্যে সৌন্দর্য ও ন্যায় বিচার ও ভারসাম্য প্রবল। এরা সাধারণত বন্ধুসুলভ, রোম্যান্টিক ও সামাজিক প্রকৃতি হয়ে থাকে। তিন নম্বর দুর্বলতা। কখনো কখনো তুলা রাশি জাতকরা অন্যদের খুশি করতে গিয়ে নিজেদের খুশির কথাই ভুলে যায়। এছাড়াও এরা সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হতে পারে। চার নম্বর, তুলা রাশির জাতকরা ভালোবাসার সম্পর্ক খুব গুরুত্ব দেন। এরা সঙ্গীর সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে পছন্দ করেন। এরা তাদের সম্পর্কের মধ্যে শান্তি বজায় রাখতে। পাঁচ নম্বর, এই রাশির জাতকদের জন্য 2025 সালটি ব্যক্তিগত বৃদ্ধি ও সাফল্যের বছর। তবে তাদের শরীর নিয়ে কিন্তু একটু চিন্তিত থাকতে হবে। তো তাদের শরীর নিয়ে একটু যত্ন নেওয়া খুবই দরকার। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারেন। নমস্কার।